প্রশাসনিকভাবে যাইলে আঁরা জিয়াউর রহমানরে ছাড়ি আই যাইবই, অনরা উত্তেজনা ন গরিবেন। এই বলি হতা হই আঁর সব কথা শেষ গরি। আসসালামু আলাইকুম।
জামাত বিএনপি যারা করেন, তারা দেখেন, আওয়ামী লীগের মদত।
তোমরা সবাই বসো, তোমরা কোথায়?
উপস্থিতি, শান্তিপ্রিয় এলাকাবাসী, আমাদের প্রাণের এলাকাবাসী, এখন আপনাদের সম্মুখে প্রতিবাদী বক্তব্য করবেন কালারমারছড়া ইউনিয়ন যুবদলের সাবেক সংগ্রামী সভাপতি, বর্তমান ইউনিয়ন বিএনপির সিনিয়র যুগ্ম সহসভাপতি, সিনিয়র সহসভাপতি সালাউদ্দিন নুরী পিয়ারো। সাবেক ছাত্রনেতা সালাউদ্দিন নুরী পিয়ারো আপনাদের সম্মুখে বক্তব্য রাখবেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় এলাকাবাসী, আসসালামু আলাইকুম। দীর্ঘ 17টি বছর পর স্বৈরাচার বিরোধী আন্দোলনের পর, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পর স্বৈরাচার শেখ হাসিনা এই দেশ থেকে বিতাড়িত হয়েছে। আপনারা সবাই জানেন, বাংলাদেশের মানুষ, 18 কোটি মানুষ শান্তিতে বসবাস করার জন্য, স্বস্তির নিঃশ্বাস ফেলার জন্য আমরা বাংলাদেশের 18 কোটি মানুষ এইখানে বসবাস করতেছি। এমন মুহূর্তে কালারমারছড়া কৃতি সন্তান, শান্তি জনাব জিয়াউর রহমান জিয়া দীর্ঘ 17টি বছর পর কালারমারছড়ায় এসে শান্তিভাবে বসবাস করতেছে। আপনারা সবাই জানেন, ইতিমধ্যে অবৈধ সরকারের অবৈধ প্রশাসন আজও পর্যন্ত বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য অতর্কিতভাবে আমাদের জিয়াউর রহমান জিয়াকে মিথ্যা অপবাদ দিয়ে ওনার বাড়ি বাসভবন থেকে গ্রেফতার করে নিয়ে গেছে। আমি অনতিবিলম্বে কালারমারছড়ার পক্ষ থেকে ওনার মুক্তি দাবি করছি। ওনার মুক্তি যতদিন না হওয়া পর্যন্ত আমাদের আন্দোলন, কালারমারছড়া জনসাধারণ আন্দোলন চলতেই থাকবে। প্রিয় এলাকাবাসী, আমরা শান্তিতে বসবাস করতে চাই, আমরা শান্তিতে বসবাস করতে চাই, শান্তিতে থাকতে চাই। আপনারা এই শান্তি বিশৃঙ্খলা করবেন না কেউ। বিশৃঙ্খলা করলে দাঁত ভাঙ্গা জবাব দেওয়া হবে। আমি প্রশাসনকে জানাতে চাই, ওনার যদি কোনো ধরনের মামলা থাকে, কোনো ধরনের অবৈধ কর্মকাণ্ড থাকে, তাহলে আমরা ওনাকে প্রশাসনে সোপর্দ করব। আর যদি মিথ্যা অপবাদ দিয়ে আপনারা ওনাকে, আমাদের শান্তিপ্রিয় কালারমারছড়াকে যদি অশান্ত করতে চান, তাহলে আমরা কালারমারছড়াবাসী এইটা মেনে নেব না। ভাইয়েরা আমার, বোনেরা আমার, আমরা কালারমারছড়াবাসী শান্তিতে বসবাস করতে চাই। সবাই শান্তি চান? সবাই শান্তি চান? আমরা শান্তিতে বসবাস করতে চাই। কোনো ধরনের সন্ত্রাস, কোনো ধরনের চুরি ডাকাতি, কোনো ধরনের রাহাজানি আমরা চাই না। সবাইকে ঐক্যবদ্ধ রাখার জন্য আমি রাখিয়ে আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খুদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
সুপ্রিয় উপস্থিতি, এখন আপনাদের সম্মুখে দুটি কথা বলবেন আমার এলাকার সম্মানিত মুরব্বী, প্রিয় বাবুল মামা। আপনারা হয়তো যাকে দেখতেছেন, এই মানুষটি চেয়ারম্যান ওসমানের সাথে রাজনীতি করত, অথচ আমরা ওনাকে ডেকে নিয়ে বলছি, আপনি এখানে থাকেন, কোনো সমস্যা নাই, ঠিক আছে, আপনারা থাকেন। আজকে তার মুখ থেকে শুনেন আমরা শান্তি চাই কিনা, ইনশাল্লাহ। দেখেন।
হ্যালো, আঁরা বাজি এলাকাত বেক্কুনে শান্তি গরি থাইতো চাইদ্দে। এডে আঁরাত্তু হনো বাজি কেউ ভেদাভেদ নাই, আঁরা হনো, এডে হনো নেতাও নয়, কেতাও নয়, আঁরা সাধারণ গরিব মানুষ। বাজি আঁর হতা শেষ হইতে পারি।
এখন আপনাদের সম্মুখে সংক্ষিপ্ত আকারে মূল্যবান বক্তব্য রাখবেন শহীদ তানভীর সিদ্দিকীর গর্বিত পিতা, ভাতিজা জিয়া, আমার ভাতিজা জিয়াউর রহমান জিয়ার চাচা ভাই বাদশা মিয়া। আপনাদের সম্মুখে কথা বলবেন শহীদ তানভীর সিদ্দিকীর পিতা বাদশা মিয়া।
আসসালামু আলাইকুম। কালারমারছড়া 7 নম্বর ওয়ার্ডর ভাইয়াইন্দরে হয়দে, মুরব্বি ধরনর মানুষ, আসসালামু আলাইকুম। ছাত্র ভাইয়াইন, আসসালামু আলাইকুম। আঁরা দীর্ঘদিন আইজা 17 বছর বাইরে বাইরে থাকি। আইজা আইস্যি দে দেশর মাঝে 3 মাস অইয়ে দে। উগ্গা মানুষ মসজিদে এন্ডিক্কা প্রমাণ দেহা, উগ্গা মানুষ এরম একটা প্রমাণ দেহা। এরম যদি একটা প্রমাণ দেহাইতে পারলে, তইলে আঁরা দোষী। আঁরা 3 মাস অইয়ে এডে আইজা আঁরা দেশত আইস্যি দে। উগ্গা যদি মানুষ যদি আঁরা হাডি, উগ্গা যদি মানুষ মার্ডার গরি ফেলাই, হয়তো ফলানা হাডি ফেলাইয়ে দে, চিকিৎসা গরি ন ফারের, এরম আঁরার উগ্গা মানুষ জন দেহাই দে। চিনি ফারা ধরি হালার মাঝে উগ্গা মানুষ আঁরার এন্ডিক্কা মানগি দে, আঁর ভাইয়াইন দে, আঁর চাচা ভাইয়াইন দে, আঁর জেঠাতো ভাইয়াইন দে, আঁর ভাইফুতাইন দে, এন্ডিক্কা প্রমাণ দেহা, আর কেউ একটা নির্যাতন এন্ডিক্কা প্রমাণ দেহা। তইলে হইতাম দে আঁরা দোষী। তইলে টিঁয়া ফইসা হাবাইয়েরে, ষড়যন্ত্র গরি আজিয়া ফঁইত্তে যাইয়েরে, আঁর ভাই জিয়া রহমান ইতো আজিয়া 20 বছর নয় বয়স, ইতো সন্ত্রাসী গরের দে, ইতা মাইনষে মনে ন গরের, আঁই মনে ন গরি, 17 বছর যে 20 বছর যে সন্ত্রাসী গরিবো। রাম ফাইট্টে যার, ফুম ফাইট্টে তার, এন্ডিক্কা সন্ত্রাস। হতা কি অয় বুইজ্জন না ভাইয়াইন? তইলে Tuáñra añárar decót ai, tuáñra añárar decót ai, añára así, tuáñra ai, añára gom óiyore, añára milamisi gorí, añára añárar decót táki. Tui añáre maribi, añí toré mari giyum, iín hono duniyadari noó. Iín duniyadari noó, añára Bormar maincóttu bóre obottor ói giyói goi. Buijjó de ba, obazi ól, toi Allar waste corojonto ar no gorí tuáñra decót aiyóre, hoóñtte gorí táki, añára táki faribán, tuáñra táki faribán. Ratiya guli guli fua gúmot uçíyore, sikkirai hoda bazi guli mar deng hoiyóre. Toi iín ki añárar bosobas? Endilla duniyadari añí hono zagat mazé no dekí. Ar fua mori giyé, mamla mazé diyé, ar mamla háliya lamai ainnom tuáñra tuáñra háliya mamla lamai aicco, tuáñra milamisi keén tákto, iín ekkán bosós gor, iín ekkán bosós gor. Uitar sompotti dehábi, uitar sompotti dehábi, uitare engoribi, uitare engoribi. Manúic songke songke gorí mariyóre engori ottacár gorér. Tóile añár bái bótto nirehóm fua óre aijja tiya foicá di dóraiyóre sorkar fosasone niye. Corojonto no gorí, bazi, Allar waste corojonto goribi. Añára BNP gorí, BNP gorí, Awami Lig gorí, hono dukko nai, zar dol ta gor. Añára to hono dukko nai, zar dol ta gor. Haçi siriyóre manúic hoborostánor modde loi zai, fele gola de zole zai ta. Iín hono duniyadari gora noó. Iín duniyadari endikka gorí gorí gore de noó. Musolman, musolman. Musolman táki bade endikka gorí ottacár zulum gorí e decor manúic keéngori bosobas goribo? Ze niye ita háiye zabe na, itare gere fañsi dibo na ehón? Itare fañsi hone no dibo. Noóile 15 din táite faribo de, ziyalot 10 din táite faribo de. Muá bar no óibo de. Ek ziyara mane mori gele aró lokko ziyara táibo. Ek ziyara mori gele aró lokko ziyara no táibo na, eta haram saram no. Tui de loi zogani ta logi, tui ki añárar guli ki to osón niki, añárar guli maribo to nize osíbo niki? Zar guli te osíbo de. Ar añára to endikka añára bebohar gorí bazar, añára gorot, endikka dokan goitte fonno sa, añára to endikka lamba do asé na, uggwá ostor asé na, añára ki gorí, ki gorí táki, añára to góror mazé no táki. Abar cúru goré de zuddó, abar kéla cúru goré de. Ar zuddó cúru gorí duniyadari bor hami dami noó. Bobicót sinta goribi, nizor rokto sinta goribi. Duniya ki hami dami noó, ehón.
তো ভাইয়াইন, তোঁয়ারা অনুরোধ, যদি আঁরার দুষ থাকে, টেঙ্গা টেন্ডার লই আঁরার বাইজ্জা। আঁরা যদি দোষী থাকত নয়, আঁরা টেন্ডার লই বাইজ্জা। 15 দিনের মাঝে আঁরা তিন লাশ অইতো, চারগো লাশ অইতো। আঁরা উগ্গা লাশ ন গরি আইজো। আঁরা আইজো উগ্গা লাশ ন গরি। প্রশাসন আঁরা অনুরোধ গরি দে আল্লাহর ওয়াস্তে। আর হইর উঠিবি। না তোর বিরাট মাঝে অবৈধ চলে, তোর বিরাট মাঝে অস্ত্র ব্যবহার গরো, তোর বিরাট মাঝে লাম্বা দা ব্যবহার গরো, আঁরা হইর উঠিবি, আঁই ধরা দিম। জিয়াউর রহমান নাজার আলী ফোন আঁই ধরা দিম।
আসসালামু আলাইকুম।
প্রিয় উপস্থিতি, এই মুহূর্তে আপনাদের সামনে কথা বলবেন মহেশখালী উপজেলা কৃষক দলের যুগ্ম আহ্বায়ক ও কালারমারছড়া ইউনিয়ন কৃষক দলের আহ্বায়ক, বিপ্লবী সভাপতি জনাব শামসুল আলম।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই আমাকে চিনেন এবং আমি হাজী বাসা মিয়ার সন্তান। আমি আপনাদের সবাইকে উদাত্তভাবে আহ্বান জানাচ্ছি, এলাকাটা ঠান্ডা থাকছে। আপনারা যদি আবার যদি অস্বীকার রাখেন, আমি মহেশখালী উপজেলার যুগ্ম আহ্বায়ক এবং কালারমারছড়া ইউনিয়নের বিপ্লবী আহ্বায়ক, আপনারা কিন্তু যে ষড়যন্ত্রগুলো করছেন, আপনাদেরকে আমি নিম্ন প্রতিবাদ জানাই এবং মানুষকে, অসহায় মানুষকে আপনারা মানুষের ভালো হইতে দেন নাই। আপনারা মানুষ এইভাবে যদি ভালো হয়, আপনাদের অপরাধ থাকবে। কারণ হচ্ছে আপনারা চান, কিন্তু আপনারা শান্তি চান না। যদি আপনারা শান্তি চাইতেন, তাহলে আমার ভাইগনা জিয়াকে আপনারা ষড়যন্ত্র করে অ্যারেস্ট করতেন না। ভাইরা, আমি একটা কথা বলতে চাই, আপনারা কি শান্তি চান? আপনারা শান্তি চান? শান্তি চান? তাহলে আমি উদাত্ত আহ্বান করছি, অতি শিগগিরই কালারমারছড়া ষড়যন্ত্র করে অস্ত্র দিয়ে বা বিভিন্ন জিনিস দিয়ে যে ষড়যন্ত্র করছে, তাকে অতি নিম্ন আমি আইনের আওতায় দেওয়ার জন্য আমি চেষ্টা করছি। ভাইরা আমার, আপনারা জানেন, ওরা 17 বছর ছিল না, এলাকার যখন ওরা আসছে, ওরা শান্তিতে বসবাস করছে, জনগণকে বসবাস রাখছে।
সবাই দেখতেছেন, আমার এই গ্রুপ সেই গ্রুপ না, ওরা শান্তিতে বসবাস করছে। আমার কালারমারছড়া আপনারা রক্তাক্ত করবেন না। আমি উদাত্তভাবে আহ্বান করছি, আপনারা শান্তি করেন, কালারমারছড়া রক্ষা করেন, কালারমারছড়ার ঐতিহ্য ফিরিয়ে আনেন। এইরকম যদি কাজ করেন, তাহলে আপনারা বাঁচতে পারবেন না। এই নিয়ে আমার বক্তব্য শেষ করলাম। আল্লাহ হাফেজ।
কৃতজ্ঞতা ন ভুললাম। মহেশখালী উপজেলা হইতে সিনিয়র বিএনপির নেতা কেতা ওলাই দুই হতা হইব, ওনারা সম্মান করি 5 মিনিট অবস্থান করো। তোরা আবার এক্কান হইলে তুই আর আরেক্কান হওয়া যায় না, বুঝি কি? ইতার মারও তুই দিয়ম। তুই তোর দিয়া হই, মুখ দিয়ে আর কথা। তোর দিয়া হই, আমরা কি আর 5 মিনিট উপজেলা সিনিয়র নেতা ওলাই, আর কৃতজ্ঞতা।
প্রিয় কালারমারছড়াবাসী, আঁরা দীর্ঘ 12 বছর কৃতজ্ঞতা প্রকাশ করে আসছি অনারার আন্তরিকতার কারণে।